বিধানসভাটা কি পার্টি অফিস? এর সঙ্গে তো লিখে দিতে পারতো যে এখনো 35% ডিএ বাকি, সেভেন্থ পে কমিশন হয়নি। এটাতে 4%-এর জন্য যারা চামচারা লিখেছে তাদেরকে বলছি, 35% সরকারি কর্মচারীর ডিএ বাকি, 35%। সেভেন্থ পে কমিশন হয়নি, সব রাজ্যে হয়ে গেছে। কেন্দ্রীয় সরকার 8 পে কমিশন করেছে। পুলিশকে বলি, রেশন বন্ধ হয়েছে, ইউনিফর্ম বন্ধ হয়েছে, এই চামচামি বেশি দিন চলবে না। বিধানসভাটা কি পার্টি অফিস? এর সঙ্গে তো লিখে দিতে পারতো যে এখনো 35% ডিএ বাকি, সেভেন্থ পে কমিশন হয়নি। এটাতে 4%-এর জন্য যারা চামচারা লিখেছে তাদেরকে বলছি, 35% সরকারি কর্মচারীর ডিএ বাকি, 35%। সেভেন্থ পে কমিশন হয়নি, সব রাজ্যে হয়ে গেছে। কেন্দ্রীয় সরকার 8 পে কমিশন করেছে। পুলিশকে বলি, রেশন বন্ধ হয়েছে, ইউনিফর্ম বন্ধ হয়েছে, এই চামচামি বেশি দিন চলবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।